নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে স্বাগত জানাই। বাঙালি মাত্র ডেজার্ট হিসাবে শেষ পাতে আমরা দই খেতে ভীষণই পছন্দ করি, বিশেষ করে মিষ্টি দই। আজকে আমি অন্য ধরনের দইয়ের recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভাপা দই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বানানো ভীষণই সহজ। এই গরমে ঠান্ডা ঠান্ডা দই ভাপা মিষ্টি খেতে কিন্তু ভালোই লাগে। কিভাবে বানাবে এই ভাপা দইয়ের recipe দেখে নেওয়া যাক আমার এই ভিডিওতে। দই ভাপা মিষ্টি বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো হলো টক দই, কনডেন্স মিল্ক, আমন্ড বাদাম, কেশর। প্রথমে আমি একটি কাচের পাত্র নিয়ে নেব, তার উপরে একটি সুতির কাপড় এভাবে রেখে ওই কাপড়টির ওপরে আমি টক দইটা দিয়ে দেব। তারপর কাপড়টাকে ভালোভাবে মুড়িয়ে একটি ছাঁকনির সাহায্যে জল আমি ঝরতে দেব। এইভাবে সুতির কাপড়ের সাহায্যে দইয়ের জল ঝরিয়ে নেব। এইভাবে কাপড় মুড়িয়ে দইয়ের জল 2 থেকে 3 ঘন্টার জন্য ঝরাতে দেব। তখন অন্যদিকে একটি বাটির মধ্যে অল্প পরিমাণ দুধ নিয়ে নেব, তার মধ্যে কেশরগুলো ভিজিয়ে দেব ঘন্টা দুইয়ের জন্য। এটা যত ভিজবে একটা হালকা হলুদ কালার আসবে। এই কালারটাই আমি দই ভাপা মিষ্টির কালার হিসাবে ব্যবহার করব। 2 থেকে 3 ঘন্টা পর ফিরে আসলাম, তখন দই থেকে জল সম্পূর্ণ ঝরে গেছে। এই দেখো কত জল বের হয়েছে। এবারে আমি জলটা ফেলে ওই পাত্রের মধ্যে জল ঝরানো দই নিয়ে নেব। জল ঝরে দইটা পুরো পনিরের মতন শক্ত হয়ে গেছে। জল ঝরানো দইটাকে একটি চামচের সাহায্যে ফাটতে থাকবো 5 থেকে 10 মিনিটের জন্য। কিছুক্ষণ ফেটানোর পর ওর মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দেব। আমি এখানে পুরো কনডেন্স মিল্কটা ব্যবহার করিনি, সামান্য ব্যবহার করেছি, কারণ আমার দইয়ের পরিমাণ কম ছিল আর কনডেন্স মিল্কে চিনি থাকে বলে তাই আমি এখানে চিনির ব্যবহার একদমই করব না। কনডেন্স মিল্ক প্রচুর মিষ্টি হয়। আবারও কনডেন্স মিল্ক দিয়ে ফাটতে থাকবো 10 থেকে 15 মিনিট সময় নিয়ে। এরপর 1 চিমটে বেকিং সোডা ব্যবহার করব, বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। আবারও 5 মিনিট ফেটানোর পর এরপর আমন্ড বাদামগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা দিয়ে দেব এখন, আর কিছুটা গার্নিশিংয়ের সময় ব্যবহার করব। আমন্ড বাদামগুলো দেবার পর আর বেশি ফেটাতে হবে না। হালকা কালার আনার জন্য আগে থেকে দুধের মধ্যে ভিজিয়ে রাখা কেশরটা এবারে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। এবার একটি পাত্রের মধ্যে বাটার মাখিয়ে নেব। খুব ভালোভাবে বাটারটা মাখিয়ে নেব। তারপর যে দইয়ের ব্যাটারটা বানালাম সেটা ওই পাত্রের মধ্যে ঢেলে দেব। এবার ভালো করে ব্যাটারটা পাত্রের মধ্যে সেট করে নেব এইভাবে। এবার একটি ফয়েল পেপার দিয়ে এইভাবে পাত্রের মুখটা মুড়িয়ে নেব। তোমরা কিন্তু ফয়েল পেপার ব্যবহার করবে। আমার ফয়েল পেপার বাড়িতে না থাকার কারণে একটি সিলভার পেপার ব্যবহার করেছি। কেন বললাম তার কারণটা পরে তোমাদের দেখাচ্ছি। প্রথম স্টেপ রেডি। এবারে দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে একটি পাত্র বসিয়ে তার মধ্যে জল দিয়ে দেব। আমি এখানে ইডলি বানানোর পাত্রটি ব্যবহার করেছি, আমার বাড়িতে ছিল বলে। তোমরা কড়াইতে অল্প জল দিয়ে তার ওপর একটি প্লেট দিয়ে প্লেটের ওপর ব্যাটারের বাটিটি দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে এভাবেও করতে পারো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে জল ভালোভাবে গরম হয়ে গেলে দইয়ের ব্যাটারের পাত্রটি বসিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম কমে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য স্টিমে রেখে দেব। আমি কেন ফয়েল পেপার ব্যবহার করতে বলেছিলাম তার কারণ হলো, আমি যে পেপারটা ব্যবহার করেছি সেটা স্টিমে কালারটি উঠে গেছে, কিন্তু দই ভাপা মিষ্টির ওপর কোনো এফেক্ট পড়েনি। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা হয়ে গেলে যে পাত্রতে আমি স্টিম করতে দিয়েছিলাম সেখান থেকে বাটিটা তুলে নেব। এবার সিলভার পেপারটা খুলে একটি ছুরির সাহায্যে দেখে নিলাম, ছুরির মধ্যে লেগে যাচ্ছে না, তার মানে ভালোভাবে স্টিম হয়ে গেছে। একদম দই ভাপা মিষ্টি রেডি। এবার এটি 1 ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব ভালোভাবে সেট হবার জন্য। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এবার আমি এটি প্লেটের মধ্যে এইভাবে।
একটি ছুরির সাহায্যে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে বার করে নেব অন্য একটি পাত্রের মধ্যে। কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দই ভাপা মিষ্টি। এবার গার্নিশিং করার জন্য ওপর থেকে কেশর দিয়ে দেব। আর কিছু আমন্ড বাদাম রেখে দিয়েছিলাম, সেইগুলো দিয়ে দেব। তোমাদের ইচ্ছে মতন তোমরা ডেকোরেশন করে নিতে পারো। এবার আমি কেটে দেখাবো একদম পারফেক্টভাবে সেট হয়েছে। কত সুন্দরভাবে সেট হয়েছে, পিস পিসভাবে কাটা যাচ্ছে। আমার দই ভাপা মিষ্টিটি একদম রেডি খাওয়ার জন্য। কেশরের কালারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে গেছে, কোথাও হালকা হলুদ আবার কোথাও একটু বেশি হলুদ। কালার আর টেস্ট দুই দিক খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়ে একদম পারফেক্টভাবে রেডি দই ভাপা মিষ্টি। তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারো দই ভাপা মিষ্টিটি। আমার এই দই ভাপা recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বা recipe বানানোর জন্য উৎসাহ জাগায়। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আমি চ্যানেলে নতুন কোনো recipe দিলে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি recipe নিয়ে তোমাদের সাথে।